আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি ইসমাইল ভুইয়া, বাহরাইন ডিএক্সএন অফিস থেকে ডবল ডায়মন্ড। আমি এখন অফিসে আসছি আমাদের গ্রেট লিডার জাকির ভাইয়ের বোনাস উইথড্র করার জন্য, ইএসএসডি এক্সিকিউটিভ সিনিয়র ডায়মন্ড। উনি বর্তমানে বাংলাদেশে আছে। দেখেন ডিএক্সএন বিজনেস আমরা কেন করবো সবসময় বলি, হ্যাঁ ডিএক্সএন বিজনেস এই কারণে করব, আমরা বাংলাদেশে চলে গেলেও যাতে ইনকাম থাকে, সবসময় বলি। আজকে সেটা জ্বলন্ত প্রমাণ। দেখেন এখানে ওনার বোনাস বাহারের দিনার চারশো পাঁচ দিনার নয় টাকা বিশ পয়সা, চারশো পাঁচ দিনার নয় টাকা বিশ পয়সা ওনার বোনাস। তাহলে উনি কোথায়? উনি কিন্তু বাংলাদেশে, উনি কিন্তু বাংলাদেশে, কথা কিন্তু বুঝিয়েন। তাহলে বাংলাদেশে থাইকেও যে ইনকাম নেওয়া যায় ডিএক্সএন, এটা হচ্ছে জ্বলন্ত প্রমাণ। দেখেন আমরা এখন বোনাসটা উইথড্র করবো আমাদের স্যারের কাছ থেকে। স্যার দেখেন এই যে জাকির ভাইয়ের কাছ থেকে বোনাসটা নিলাম আমাদের স্যারের কাছ থেকে। দেখেন আমি আপনাদেরকে এখানে দেখাই, এ দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এসে চারশো দিনার, চারশো পাঁচ দিনার ছয় দিনার। অর্থাৎ যারা বাহরাইনে আছেন তারা চিনতে পারবেন এই চারশো ছয় দিনার ওনার বোনাস কত দিলে। এই বোনাসটা যদি বাংলাদেশে কনভার্ট করি, আমি এখানে হিসাব করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চোদ্দ টাকা হয়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চোদ্দ টাকা ওনার বোনাস। দেখেন উনি কিন্তু বাংলাদেশে। তাহলে দেখেন এই কারণে আমি বলি সবসময় ভাই, যারা প্রবাসে আছেন তাদেরকে যদি আপনি বাংলাদেশে চলে গেলেও একটা ইনকাম নিতে চান তাহলে একটু সিরিয়াসলি করেন। দেখেন আমরা অনেক প্রবাসী যে তিরিশ বছর চল্লিশ বছর বিদেশ করি, বাংলাদেশে গেলে জিরো, বা আমরা বাংলাদেশে ছুটিতে গেলেও কিন্তু ইনকাম নাই, জিরো। ভাই বন্ধুদের হালাত নিতে হয়, কিন্তু আমাদের জাকির ভাইকে হালাত নিতে হবে হবে না। তাহলে আমি বলবো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখবেন সবাইকে বলতেছি প্লিজ একটা সিদ্ধান্ত নেন। তাহলে ইনশাল্লাহ এই জাকিরের মতো করে আপনিও বাংলাদেশে চলে গেলেও মাসে লক্ষ টাকা ইনকাম নিতে পারবেন, কারো কাছে হাত পাতাইতে হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এগিয়ে যান। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আমার সাথে আছে যে ভিডিও করতেছে আমাদের আপকামিং ডায়মন্ড ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া শুভকামনা রইল। ধন্যবাদ।